নমস্কার বন্ধুরা, welcome to Maloti sports and trophy house. এটা তোমরা মেটাল ফাইবার বডি ট্রফি পেয়ে যাবে, man of the match, man of the series যাবতীয় খেলাতে সব খেলার সব সরঞ্জাম পেয়ে যাবে, ঠিক আছে, অসুবিধা নেই। তো আমরা ট্রফি ডেলিভারিও করে দিই, ঠিক আছে। আর দোকানে যদি এসে নিয়ে যায় তাহলে তো খুব ভালোই কথা, তার জন্য ডিসকাউন্ট থাকবে। দোকানে যদি কেউ এসে নিয়ে যায় তার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। তো আমার ডেলিভারির স্থানগুলো বলে দিচ্ছি। শিয়ালদা টু ক্যানিং ডেলিভারি হয়, ঠিক আছে, শিয়ালদা টু ক্যানিং ডেলিভারি হয়। আর Sealdah station, Ballygunge station, Sonarpur station, Baruipur station, Canning station delivery করে দিই, ঠিক আছে। ডেলিভারির জন্য আমার কোনো এক্সট্রা কোনো চার্জ নিই না, ঠিক আছে, ডেলিভারির জন্য কোনো এক্সট্রা কোনো চার্জ নিই না, ফ্রি ডেলিভারি, ঠিক আছে। আর যদি দোকানে এসে যদি ট্রফি নিয়ে যায় তার জন্য তো বিশাল মানে অফার রয়েছে, ঠিক আছে, ডিসকাউন্ট তো থাকবেই থাকবে, ঠিক আছে। চলো চলো কিছু নতুন কিছু কালেকশান দেখাই। তো চলো কিছু লো কোয়ালিটির মেডেল দেখিয়ে দিই। সবচেয়ে কম দামের মধ্যে এই মালটাই হয়। এটা হচ্ছে 2 ইঞ্চি মেডেল, রিমোট লাগিয়ে 10 টাকা পড়বে, ঠিক আছে। এর চেয়ে বড় সাইজের মেডেলও হয়, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই মেডেলটা 2.5 ইঞ্চি মেডেল, ঠিক আছে, 2.5 ইঞ্চি মেডেল রিমোট লাগিয়ে 20 টাকা পড়বে, ঠিক আছে, রিমোট লাগিয়ে 20 টাকা পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে 2.5 ইঞ্চি, আর এই মেডেলটা তোমার হচ্ছে 2 ইঞ্চি, ঠিক আছে, এটা 10 টাকা পড়বে। তো চলো দুটো মেডেল দেখিয়ে দিলাম, এবার কিছু ফাইবারের মাল কিছু দেখাই। তো সবচেয়ে লো কোয়ালিটির ফাইবার মাল হচ্ছে এটাই, ঠিক আছে। এটারও তিনটে সাইজ হয়, ABC, এটা সবচেয়ে ছোটো সাইজ সি সাইজ। এই মালটার দাম পড়বে 30 টাকা, ঠিক আছে, 30 টাকা। এইটা দাম পড়বে 30 টাকা। তো আরও একটা দেখিয়ে দিই মাল, এই মালটা তোমার পড়ে যাবে 45 টাকা, ঠিক আছে, 45 টাকা পড়বে। এটা তো তিনটে সাইজ হয়, ABC, এটা হচ্ছে সি সাইজ, ঠিক আছে, সবচেয়ে ছোটো সাইজটা এটা। আর একটা মাল দেখিয়ে দিই, এটার দাম পড়ে যাবে 55 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে তিনটে সাইজ হয়, ABC, তিনটে সাইজ হয় ABC, ঠিক আছে। এটা পড়ে যাবে 55 টাকা, ঠিক আছে, এটা 55 টাকা পড়ে যাবে মালটা। দেখো মালটা খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। তো আর একটা মাল, এই মালটা খুব সুন্দর, ঠিক আছে, মালটা দেখো অসাধারণ মাল, ঠিক আছে। নতুন ডিজাইনের মাল দেখিয়ে দিই, চলো।
তো চলো কিছু কিছু ফুটবল ফিগার কিছু দেখিয়ে দিই। এই একটা ফুটবল ফিগার, এটা হচ্ছে একটাই সাইজ হয়, ঠিক আছে? এটার একটাই সাইজ হয়, এ সাইজ। এটার দাম পড়ে যাবে 55 টাকা, ঠিক আছে? এটার দাম পড়ে যাবে 55 টাকা। আর একটা নতুন মাল, এই মালটার দাম পড়ে যাবে, এটার দাম পড়ে যাবে 55 টাকা, ঠিক আছে? এটার দাম পড়ে যাবে 55 টাকা। তো ফুটবল ফিগারটার দাম বলে দিচ্ছি, এটার দাম পড়বে 60 টাকা, ঠিক আছে? 60 টাকা পড়বে। আগেরটা ছোটো ছিল, এটা একটু বড়, এই মালটা 60 টাকা পড়বে। দেখিয়ে দিই, তো দুটো ফুটবল ফিগার একসাথে দেখিয়ে দিই, কারণ হচ্ছে এটার দাম 60 টাকা পড়ছে আর এটার দাম পড়ে 55 টাকা, ঠিক আছে? দুটো মাল একসাথে দেখিয়ে দিচ্ছি, একটা ছোটো একটা বড় রয়েছে, দুটো সব একটাই সাইজ হয়, এ সাইজ, দেখে নিন। তো হচ্ছে একটা বড় ফুটবল ফিগার দেখিয়ে দিই, হচ্ছে একটা বড় ফুটবল ফিগার, এটা অনেক বড় এই ফুটবল ফিগারটা। মালটার কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? মালটা দেখো খালি, মালটা হেভি মাল আছে, ঠিক আছে? মালটা খুব সুন্দর কোয়ালিটিটা, খুব সুন্দর কোয়ালিটি। তো কিছু এবার ক্রিকেট ফিগার দেখিয়ে দিই, ক্রিকেট ফিগার দেখিয়ে দিই। এই ফিগারটার দাম পড়বে, হেভি হয়, এটার দাম পড়বে 55 টাকা, ঠিক আছে? একটা ক্রিকেট ফিগার দেখিয়ে দিই, এই ক্রিকেট ফিগারটার দাম পড়বে 60 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ক্রিকেট ফিগারেরও একটা সাইজ হয়, এটা হচ্ছে এ সাইজ, ঠিক আছে? এ সাইজ একটাই সাইজ হয়, এটা হচ্ছে এ সাইজ। তো মালটা ভালো করে দেখে নাও মালটা কেমন। তো আর একটা ক্রিকেট ফিগার দেখিয়ে দিই, এটাও খুব নতুন কোয়ালিটির মাল, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটি।
এখান থেকে
আর একটা ক্রিকেট ফিগার দেখিয়ে দিচ্ছি, বড় সাইজ, ঠিক আছে? এটা দেখে নাও, খুব সুন্দর মাল, বড় সাইজটা। এটার দাম পড়ে যাবে 80 টাকা, ঠিক আছে? মালটা খুব বড় সাইজ, এটা হচ্ছে ABC হয়, এটা সবচেয়ে বড় সাইজ এ সাইজ, ঠিক আছে? তিন রকমেরই হয় এটা, ঠিক আছে? তো এই মালটা দুটো কালারই হয়, রেড কালার হয়, ব্লু কালার হয়, ঠিক আছে? রেড কালারটা এটা দেখে নিন কেমন মালটা, খুব সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটির মাল, ঠিক আছে? মালটা দেখে নিন, এটার দাম পড়বে 80 টাকা, ঠিক আছে? এটার দাম পড়বে 80 টাকা।
তো ব্লু কালার মালটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর প্রিমিয়ার মাল, অসাধারণ মাল, ঠিক আছে। মালটা দেখো, এটারও দাম 80 টাকাই পড়বে, ঠিক আছে। রেটও 80 টাকা পড়বে, ব্লুও 80 টাকাই পড়বে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও নেক্সট ভিডিওর জন্যে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো, তাহলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও, পরের ভিডিও আপনার কাছে ফার্স্ট পৌঁছে যাবে, ঠিক আছে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজটাকে বা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। আর যদি ইনস্টাগ্রাম দেখো, অবশ্যই পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে। নেক্সট ভিডিও দেখা যাচ্ছে, টাটা, বাই বাই।